আসসালামু আলাইকুম, শুভ বিকেল। টানা কয়েকদিন ভারী বর্ষণে আমাদের বর্তমান অবস্থা, অল্প কিছু জমি রোপণ করেছিলাম, বেশি একটা জমি রোপণ করি নাই, যেগুলো উঁচু উঁচু জমি সেইগুলোই রোপণ করেছিলাম। কিন্তু এত এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এত পরিমাণ মুষলধারে বৃষ্টি হয়েছে টানা কয়েকদিন, যার কারণে এই যে দেখেন আশেপাশে সবার জমি মোটামুটিভাবে ডুবে গেছে। তো আমি যেগুলো রোপণ করেছি তার মধ্যে এই যে এগুলো উঁচু জমি, শুধুমাত্র এটা একটু নিচু, এখানে প্লট ধাপে ধাপে, ওইটা একটু উঁচু, তারপরে এটা আরেকটু নিচু, এটা আরেকটু নিচু, এরকম ধাপে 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 তিনটা প্লট। তো তিনটা প্লটের মধ্যে এটা পুরোপুরিভাবে জেগে গেছে, আর ওইটা তো ডুবতেই পারে না মনে হয়, বেশি একটা ডুবতে পারি নাই, অতটুকু পানি হয় নাই, কিন্তু এটা একদম পুরোপুরিভাবে ডুবে গেছে। আর এটা ভাসতেছেও দেরি করে, মানে ডুবছেও আগে ভাসতেছেও দেরিতে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এরকম হুটহাট করে পানি চলে আসলে বা হুটহাট টানা বর্ষণের ফলে জমিগুলো ডুবে গেলে এবং পরবর্তীতে যখন জমিগুলো ভেসে উঠবে, এরকমভাবে ভেসে যাবে বা আরও পানি যখন একেবারে কমে যাবে, তখন আসলে আমাদের কি কি করণীয়গুলো রয়েছে, আমাদের জমিতে কি কি পরিচর্যাগুলো করতে হবে দ্রুত সময়ের মধ্যে। দ্রুত সময়ের মধ্যে যে পরিচর্যাগুলো করলে মোটামুটিভাবে চারাগুলো আবার বাড়তে শুরু করবে স্বাভাবিকভাবে। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো প্রথমে বলে রাখি, জমিতে আসবেন অবশ্যই একটু পরিদর্শন করবেন। যেমন এই যে দেখেন কিছু ময়লা আটকেছে, আমি একটু নেমেই দেখাই। এই যে দেখেন এগুলা কিন্তু আমার জমিতে ছিল না, তো এইগুলো এমনভাবে এই যে দেখেন দূর থেকে আসছে। তো এইগুলো যদি আপনি পরিষ্কার না করে দেন তাহলে কিন্তু এই জঙ্গলের নিচে যে চারাগুলো পড়বে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। তো প্রথমত আপনার এটা লক্ষ্য রাখবেন, জমিতে পানি চলে যাওয়ার আগেই পানি থাকা অবস্থায় এইগুলো বের করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো যদি জমিতে পানি থাকা অবস্থায় যদি আপনি একটু গড়াই দেন, দেখা যাবে এগুলো আরও অন্য দিকে চলে যাবে, যেই দিকে স্রোত সেই দিকে চলে যাবে। যেমন এই যে সামনে একটা চারার পুরোপুরিভাবে এক স্তূপ চলে আসছে, আমাদের এদিকে আটি বলে, সরি আটি, চারার আটি। তো এই চারার পুরোপুরিভাবে আটি চলে আসছে, কই থেকে আসছে আমি নিজেও জানি না, মানে এটা আমার জমির না। এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে চারা, রোপণের আগে চারা রেখে দিয়েছিল হয়তো কৃষক ভাই, তো সেইগুলো হয়তো দূর থেকে আমার এখানে এসে আটকা গেছে। তো এইগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দেওয়ার পরে পুরোপুরিভাবে জমিতে যখন পানিগুলো নেমে যাবে তখন আপনারা যে কাজটি করতে পারেন, আপনাদের জমিতে প্রতি 33 শতক জমির জন্য, প্রতি 33 শতক জমির জন্য আপনারা 6 থেকে 7 কেজি হারে অতিরিক্ত পটাশ সার, লাল পটাশ, 6 থেকে 7 কেজি হারে অতিরিক্ত পটাশ সার, লাল পটাশ সার ছিটিয়ে দেবেন ঠিক দুপুরবেলা, যখন রৌদ্রোজ্জ্বল দিন থাকবে, সেই রৌদ্রোজ্জ্বল দিনে আপনারা অবশ্যই অতিরিক্ত 6 থেকে 7 কেজি হারে পটাশ সার ভালোভাবে ছিটিয়ে দিবেন। এবং ছিটিয়ে দেওয়ার পরে দোয়া করবেন যাতে ছিটিয়ে দেওয়ার পরে একটু বৃষ্টি টিষ্টি হয়, আর জমিটা শুকাই যাওয়ার পরে আবার একটু হালকা পাতলা বৃষ্টি হলে অনেক সময় দেখা যায়, এই যে দেখেন এই চারাগুলো যে ডুবে গেছিলো, এই চারার গায়ে অনেক শ্যাওলা আটকায় যাবে। শ্যাওলা যদি ঘোলা পানি আসে, ঘোলা পানি বিশেষ করে যখন ঘোলা পানি আসবে জমিতে, ঘোলা পানি আসলে সবচেয়ে বেশি ক্ষতি হয়। আবার পরিষ্কার পানি আসলে, অর্থাৎ বৃষ্টির পানি যদি আসে পুরোপুরি হবে, শুধু বৃষ্টির পানি আসে তাহলে কিন্তু তেমন একটা ক্ষতি হয় না। তো ঘোলা পানি আসলে হয় কি, জমির চারার যে গায়ে গায়ে যে শ্যাওলাগুলো লেগে থাকবে, শ্যাওলাগুলোর ভরে ধান গাছগুলো আর সহজে উঠতে পারে না। তো সবাই দোয়া করবেন যাতে করে এরকম পানি শুকাই যাওয়ার পরে হালকা পাতলা আবারও আল্লাহ তাআলা বৃষ্টি দেয়, বৃষ্টি দেওয়াতে এই শ্যাওলাগুলো আবার ধুয়ে পরিষ্কার হয়ে ধান গাছগুলো সতেজ হয়। তো অবশ্যই পানি বের হয়ে যাওয়ার পরে পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ 6 থেকে 7 কেজি হারে পটাশ সার ব্যবহার করবেন এবং পরবর্তীতে প্রতি 33 শতক জমিতে 100 গ্রাম অ্যান্ট্রাকল, বাজারে আপনারা অ্যান্ট্রাকল পাবেন অথবা ম্যান সার পাবেন, অ্যান্ট্রাকল অথবা ম্যান সার পাবেন। এটা আমি ভালো কাজ পাইছি। 33 শতক জমির জন্য আপনারা 100 গ্রাম হারে, 100 গ্রাম হারে অ্যান্ট্রাকল অথবা ম্যান সার পাবেন বাজারে। 33 শতক জমিতে ভালো করে স্প্রে করে দিবেন। সঙ্গে আপনারা ফিটকেরি রাখবেন, ফিটকেরি বাজারে আপনারা ফিটকেরি পাবেন, নিয়ে এসে আপনারা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে ওই যে আপনার অ্যান্ট্রাকল বা ম্যানসার এটার সঙ্গে একত্র মিশ্রণ ভালোভাবে মিশিয়ে তারপর আপনারা প্রতি 33 শতক জমিতে 250 গ্রাম হারে আপনার ফিটকিরিও দিতে পারেন। ফিটকিরি অনেক সময় দেখা যায় আপনার জমিতে অনেক সময় ব্যাকটেরিয়া জমে যায়। এই যে চারাগুলো 2 দিন 3 দিন পানির নিচে যে ছিল, এই নিচে থাকার কারণে আপনার চারাতে আপনার ব্যাকটেরিয়া জমে যাবে। এই যে দূষিত পানির কারণে আপনার চারার গোড়ায় গোড়ায় ব্যাকটেরিয়া জন্মাবে। এই ব্যাকটেরিয়া ধ্বংস করতেও কিন্তু আপনার ফিটকিরি ব্যাপক কাজে আসে। তো আপনারা 33 শতক জমিতে আপনারা 250 গ্রাম হারে ফিটকিরিও স্প্রে করে দিতে পারেন ওই অ্যান্ট্রাকল অথবা ম্যান সারের সঙ্গে। 100 গ্রাম ম্যান সারের সঙ্গে 250 গ্রাম ফিটকিরি ভালোভাবে স্প্রে করে দিতে পারেন। পাশাপাশি আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, বাজারে আপনারা চিটাগুড় পাবেন। চিটাগুড় 33 শতক জমিতে 250 মিলি হারে আর যদি আপনারা চিটাগুড় বা আমরা যেটা বলি নালি, নালি বলি বা চিটাগুড় বলি, এই চিটাগুড় অথবা নালি ভালোভাবে তিনটা জিনিস, একটা হচ্ছে আপনারা ম্যানসার অথবা আপনারা বাজারে অ্যান্ট্রাকল পাবেন, যেটাই পান সেটা নিয়ে নেবেন, অ্যান্ট্রাকল অথবা ম্যানসার। এবং সঙ্গে দ্বিতীয়ত হচ্ছে আপনার চিটাগুড় 250 মিলি এবং 250 গ্রাম হচ্ছে আপনার ফিটকেরি। এই তিনটা জিনিস ভালোভাবে ভালোভাবে মিশ্রণ তৈরি করে আপনারা আপনাদের জমিতে ভালোভাবে স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার চারাগুলো সবুজ সতেজ হতে শুরু করবে এবং সবুজ সতেজ হওয়া শুরু হওয়ার মাত্রই আপনারা ইউরিয়া সার প্রয়োগ করে দিবেন, যাতে করে দ্রুত সময়ের মধ্যে আপনার পাশকাঠিগুলো বৃদ্ধি পায়। মানে চারা গ্রোথ অনুযায়ী আপনার যদি শেষ বয়সে গিয়ে যদি আপনার বন্যা হয়, মানে মেচুর ধান গাছ আর কয়েক দিন পার হলে আপনার থুর চলে আসবে, কাজ থুর গঠন হবে, ওই সময় যদি আপনার বন্যা হয় যদি নষ্ট হয়, তো সেই সময়টাতে আসলে ইউরিয়া ব্যবহার করা যাবে না। তবে এই যে দেখেন এই চারাগুলো রোপণ করছে, মনে হয় পানি আসার একদিন আগে রোপণ করছে, তো এগুলো তো ইউরিয়া দিতেই হবে। তো এই ক্ষেত্রে আপনারা ওই যে পটাশ সার ছিটিয়ে দেওয়ার পরে ফিটকেরি, ম্যানসার, তারপরে আপনার চিটাগুড় এগুলো দিয়ে দেওয়ার পরে যখন চারাগুলো একটু হালকা সবুজ সতেজ হতে শুরু করবে, তো এই মুহূর্তটাতে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করে দিবেন। আশা করা যায় আপনার যে এই যে বন্যার কারণে, এই যে আকস্মিক বন্যার কারণে যে আপনার চারাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ততায় অনেকটাই কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। তো অবশ্যই বন্যার পরবর্তীতে আপনার জমিগুলো পরিদর্শন করুন এবং এই ব্যবস্থাপনাগুলো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নেন। তো আমার এইখানে জমি তেমন একটা নষ্ট হয় নাই, নষ্ট হয়েছে ওইখানে একটা প্লট দেখাইলাম আপনার, আবার ওইখানে আপনার 50 শতক জমি আছে, ওইখানে এখনও ডুবে আছে, এখনও ডুবে আছে, মানে এই যেরকমভাবে ডুবে আছে ওইগুলাই বেশি ক্ষতি হবে। জানি না এখন টিকা কিনা, কারণ ওইগুলো বন্যা সহনশীল জাত না, 2-3 দিন থেকে পানির নিচে। এখন আগামীকাল হয়তো পুরোপুরিভাবে বের হয়ে যাবে। আগামীকাল আশা করা যায় যে পরিমাণ পানি বের হচ্ছে এই গতিতে যদি বের হয়, আগামীকালকে হয়তো এই চারাগুলো পুরোপুরিভাবে ভেসে উঠবে। তো ভেসে ওঠার পরে বলতে পারবো ধানগুলো কীরকম হবে। তো যাই হোক, আপনাদের যাদের বন্যার কারণে এরকম ক্ষতি হয়েছে অবশ্যই এই পরিচর্যাগুলো দ্রুত সময়ের মধ্যে নেবেন বন্যার পানি বের হয়ে যাওয়ার পরে। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।